যে ধূপকাঠি মোমবাতির কোনো দোকান বসবে না, অতএব ধূপকাঠি মোমবাতি এবছর এখানে জ্বালানো যাবে না।
আপনারা দেখছেন Haldibari Times.
এবছর হলদিবাড়ি হুজুর সাহেবের মেলায় বন্ধ থাকবে ধূপকাঠি ও মোমবাতি প্রজ্বলন। আগামী 5 ও 6ই ফাল্গুন অর্থাৎ ইংরেজি 18 ও 19শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে 81তম উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একরামিয়া ইসালে সাওয়াব অর্থাৎ হলদিবাড়ি হুজুর সাহেবের মেলা। প্রতি বছর একরামিয়া ইসালে সাওয়াব কমিটি এই মেলার আয়োজন করে। হুজুরের মাজার প্রাঙ্গণে প্রায় 33 বিঘে জমির ওপর মেলাটি অনুষ্ঠিত হয়। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 3000 ব্যবসায়ী নিজেদের পসরা নিয়ে মেলা প্রাঙ্গণে দোকান দিয়ে বসে। 2 দিন ব্যাপী এই মেলায় দেশ বিদেশের থেকে আগত লক্ষ লক্ষ পুণ্যার্থী জমায়েত হয়। এই ধর্মীয় অনুষ্ঠান বা মেলাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে সোমবার অর্থাৎ আজ মাজার প্রাঙ্গণে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে নিরাপত্তার জন্য এবছর হুজুর সাহেবের মেলায় বন্ধ থাকবে ধূপকাঠি ও মোমবাতি প্রজ্বলন। এছাড়াও পরিবহন, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল সরবরাহ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার সঙ্গে সঙ্গে গ্রিন করিডর, সিসি ক্যামেরা নিয়েও আলোচনা করা হয়। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গার অতিরিক্ত police super Sandip Garai, SDPO Ashis P Subba, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, হলদিবাড়ির বিডিও রেনজি লামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি থানার ট্রাফিক ওসি মোহাম্মদ হাফিজ উদ্দিন সহ দমকল, স্বাস্থ্য, পরিবহন, পূর্ত, বিদ্যুৎ, পৌরসভা ও বিভিন্ন দফতরের প্রতিনিধিরা। এছাড়াও উপস্থিত ছিলেন একরামিয়া ইসালে সাহাব কমিটির সভাপতি গদ্দিনিসিন পীর সৈয়দ খন্দকার নুরুল হক, কমিটির যুগ্ম সম্পাদক লুৎফর রহমান ও দিদারুল আলম সরকার সহ হুজুরের বংশধর ও ইসালে সাহাব কমিটির সদস্যরা।
আজকে আমাদের অ্যাকচুয়ালি এখানে প্রশাসনিক মিটিং, অ্যাডিশনাল এসপি সাহেব এসেছেন, এসডিও, বিডিও ম্যাডাম, আইসি সাহেব, আমাদের একরামিয়া এসএলএস কমিটির সভাপতি, আমার পাশে সেক্রেটারি বা সকলেই হুজুর সাহেবের বংশধর আর কিছু আছেন। আমাদের যেটা আলোচনা হলো, বিশেষ করে পুলিশ প্রশাসনের এত বড় আধিকর্তা তিনি সহকারে যেটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং করা হলো, তিনি পর্যবেক্ষণ করে যেটা বিবেচনা করা হলো, দেখলেন যে এখানে এত বড় একটা মাজারে দিনে দিন লোক সংখ্যা বাড়ছে, ধূপকাঠি মোমবাতি ওর লোক সংখ্যা বাড়া মানে কি বেশি চালাচ্ছে, এর কারণে না হোক কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, হবে না এটা তো কোনো কথা নেই। তাই এসপি সাহেবের অনুরোধ বা আমরা একত্রিত হয়ে যে ধূপকাঠি মোমবাতির কোনো দোকান বসবে না, অতএব ধূপকাঠি মোমবাতি এবছর এখানে জ্বালানো যাবে না। হ্যাঁ, ধূপকাঠি মোমবাতি ছাড়াও অনেক ফুলের দোকান থাকবে এবং নকুলদানার দোকান থাকবে, আরও হয়তো অন্য কোনো খাবার জিনিসের দোকান থাকবে, অনেক গিফটের জিনিসের দোকান থাকবে। এক মোমবাতি ধূপকাঠি তো শুধু শেষ নয়, অনেক ধরনের দোকান এখানে বসে। যেভাবে যে হুজুর সাহেবের ওখানে যেটা দেওয়ার ইচ্ছা তাদের, ওটা পেলো না, অন্য জিনিস দিয়ে সেটা দক্ষিণাস্বরূপ হুজুর সাহেবকে সেটা দিবে, তারা যেগুলো পাবে হাতের সামনে সেগুলো দিয়ে তারা হুজুর সাহেবকে সেই
গরিব মানুষকে সেই পয়সা দিয়ে যদি দান করতে
তো তারা কষ্ট হবে না?
না না, কষ্ট কেন হবে? এটা তো পুলিশ প্রশাসন মিটিং করেই এটা করা হলো যে জায়গা শর্টেজ।
সুরক্ষার কথা।
আমরা তো অ্যাপিল করছি, তাদের কাছে আবেদন জানাচ্ছি যে পরিবর্তন হতেই পারে।
আমরা তা অনুরোধ জানাচ্ছি, পরিবর্তন হচ্ছে অন্তত যে
জ্বালানো বন্ধ ঠিক নয়। আমরা যেটা সুরক্ষার কথা চিন্তা করে, আমি ভাইস প্রেসিডেন্ট সাজু হুজুর, আমরা যেটা পর্যবেক্ষণ করলাম সেটা এসপি সাহেব সহ যে কোনো মুহূর্তে কুম্ভ মেলার যে ঘটনা, সেই মহাকুম্ভে যা ঘটনা, সেটার থেকে আমরা এটা শিক্ষা নিয়েছি যাতে মানুষের প্রাণহানি কোনোভাবেই না ঘটুক এবং যারা এখানে যারা বাবা হুজুরকে ভালোবাসেন বা আসবেন, তারা ফুল বা বিকল্প কিছু দিয়ে সেখানে তাদের মনের যেটা ইচ্ছা, তাদের রেসপেক্ট, তাদের শ্রদ্ধা জানাতে পারে। এই বলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে কি এবছর যেখানে প্রতি বছর যে ধূপকাঠি মোমবাতি যে এখানে দেওয়া হয় ওটা কি থাকবে না?
না, মোমের কোনো স্থান থাকবে না, না মোমের না, আমরা রাখছি না, আমরা অ্যাপিল করছি,
থাকবে না।
সেটার জন্য আমরা মাইকিং করে দেবো।
আমরা মাইকিংও করে দেবো যাতে কেউ এসব মাল না তোলে। এরপরে যদি কেউ তোলেন তাহলে প্রশাসন যদি সেটা হস্তক্ষেপ করে বা কিছু বলে, আমাদের কোনো দায়িত্ব থাকবে না।
ঠিক,
মেলা নিয়ে এটাই আমরা বলতে চাইছি যে পুরো ব্যাপারটা পুলিশের দিক থেকে পুরো সুরক্ষা ব্যাপারটা ভালো করে খতিয়ে দেখা হয়েছে এবং সেখানে আমরা পুলিশ প্রশাসন এবং যে মেলা কমিটি সবাই যৌথভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি যে ফায়ার সেফটির কথাটা মাথায় রেখে যে এখানে মোমবাতি, ধূপকাঠি এই সমস্ত ব্যবহার হবে না এবং কোনো স্টল এখানে অ্যালাউ হবে না। ঠিক আছে, যৌথভাবে আমরা মেলা কমিটির সাথে সিদ্ধান্ত নিয়েছি যে মেলাতে এত লোকের সমাগম হচ্ছে, তাদের সুরক্ষা এবং তাদের সেফটির কথা ভেবে কোনো রকমের মোমবাতি, ধূপকাঠি বা কোনো এক্সপ্লোসিভ আইটেম যেগুলো আছে সেইগুলো ব্যবহার করা যাবে না। তো তার জন্য কোনো স্টল আমরা যৌথভাবে এটাই বলছি যে স্টল এখানে বসানো যাবে না। সিসিটিভির সঙ্গে আলোচনা এটাই হলো যে পুরো মেলাটা আমরা সাফিসিয়েন্ট নাম্বার অফ সিসিটিভি দিয়ে নজরদারি করব এবং পুলিশের 24/7 কন্ট্রোল রুম একটা থাকবে।
স্যার, মেলা থেকে কেউ ধূপকাঠি দোকান হতে তো কি স্যার?
না, ধূপকাঠির দোকান তাদেরকে আমরা এটাই বলছি যে ধূপকাঠির দোকান আমরা অ্যালাউ করছি না, মাজারের কাছাকাছি কোনো ধূপকাঠির দোকান অ্যালাউ হবে না, কারণ সেক্ষেত্রে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং দুর্ঘটনা যদি কিছু হয় তাহলে ধূপকাঠির দোকান থাকলে সেটা আরও বড় হয়ে যাবে। তো সেটাকে মানুষের, সাধারণ মানুষের সুরক্ষার কথা ভেবে আমরা এটাই বলতে চাইছি যে এরকম কোনো দোকান ওখানে বসতে দেওয়া যাবে না। মাজার চত্বরে কোনো ধূপকাঠি বা মোমবাতি এই সমস্ত দোকান বসবে না। বাকি আরও সমস্ত যারা স্টল আছে তারা বসবে, তা ফুলের দোকান, এর দোকান, তারা কোনো অসুবিধা নেই। শুধু সুরক্ষার কথা ভাবে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে ধূপকাঠি এবং মোমবাতি স্টল ব্যবহার করবেন না।
ঠিক।
হুজুর সাহেব মেলার মিটিং আমরা ব্লকে একটা করেছি, আজকে আমরা আর একটা করলাম ফিল্ডে। তো এখানে পুলিশ প্রশাসন, মেলা কমিটি এবং সিভিল প্রশাসন প্লাস আমাদের লাইন ডিপার্টমেন্টে যারা যারা থাকবে সবাই ছিল, সবার সঙ্গে ডিটেলস ডিসকাশন হলো। যা অ্যারেঞ্জমেন্ট ফাইনাল অ্যারেঞ্জমেন্ট সেটা আমরা আরেকবার ঝালিয়ে নিলাম এবং আশা করি মেলা 18-19 তারিখ শান্তিপূর্ণভাবে হবে। নিরাপত্তা তো 100% থাকবে, পাবলিকের সহযোগিতা থাকলে আশা করি মেলা আমরা সুন্দরভাবে শেষ করব।